আগামী বৃহস্পতিবার মমতাজ কারামের বাড়িতে যে আমার ইপিআই রয়েছে, ইপিআই এর আগের দিন যেই আইপিসি করার করতে হয়, আমি আইপিসি করতে এসে এখানে একটি জ্বর রুগীকে আসলে আরডিটি করার জন্য আরডিটি করছি।
কিচ্ছু হইতো না।
আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে প্রচুর গায়ে জ্বরের রুগী চতুর্দিকে। আমি আরডিটি করার জন্য আসছি, আরডিটি করছি, আইপিসির সাথে সাথে আরডিটি করার চেষ্টা করছি।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন আইপিসি প্লাস আরডিটি। আমরা যারা স্বাস্থ্য সহকারী রয়েছে অনেকে বলেন আমরা নন টেকনিক্যাল পারসন। আরডিটি এটা কি টেকনিক্যাল না নন টেকনিক্যাল আসলে এটা আমার জানা নেই। যারা জানেন, যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বলবেন আরডিটি এটা কি টেকনিক্যাল না নন টেকনিক্যাল। আমরা প্রতিনিয়ত মাঠে ঘাটে এভাবে রোগীদের সেবা দিয়ে যাই, তথাপি কর্তৃপক্ষ আমাদের আমাদের এই আহাজারি, আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের যে অবহেলা বঞ্চনা, এগুলো আমাদের স্বীকার করে না। তথাপি আমরা চেষ্টা করে যাচ্ছি কর্তৃপক্ষকে বোঝানোর জন্য আমরা আসলে টেকনিক্যাল পারসন, টেকনিক্যাল কাজ করে থাকি।
নোটিফিকেশন আর দেয়া।
আমরা নন টেকনিক্যাল হয়ে টেকনিক্যাল কাজ করে থাকি। আজকে আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছি, আমরা যদিও নন টেকনিক্যাল তারা আমাদেরকে মনে করে, আমরা প্রতিনিয়ত টেকনিক্যাল কাজ করে থাকি।
কি?
আজকে আরডিটি পরীক্ষা করার জন্য আইপিসি ফাঁকে একজন প্রচণ্ড জ্বর রোগীকে আরডিটি পরীক্ষা করছি।
কোনো
আলহামদুলিল্লাহ ওনার আরডিটি কন্ট্রোল আছে। করতে এসে একজন বড় ভাইয়ের আপ্যায়নের নাসরবন্ধ আপ্যায়ন করণ ছাড়া উনি ছাড়বে না, তাই আসলে আপ্যায়নের করতে বসে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব আন্তরিকতা দিয়েছেন, ধন্যবাদ। আসলে যারা মাঠে ঘাটে আমরা যারা এই স্বাস্থ্যসেবার সাথে জড়িত রয়েছি, কারণে অকারণে আমাদের প্রত্যেকের ঘরে যাওয়া আসা, প্রত্যেকের ঘরে বাড়িতে যেতে হয়। আমরা যারা যেতে যেতে অনেকদিন অনেকজনের সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়, আসলে এটা সম্পর্ক করে নিতে হয়। আমরা আমাদের একজন পরিচিত খুবই বড় ভাইয়ের সাথে বড় ভাইয়ের ঘরে না, তাই নাস্তা করতে বসে গেলাম।